হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আপনি যদি সামনে শুক্রবারে পালিত হচ্ছে এই চৈত্র মাসের প্রথম শুক্রবার, আর অবশ্যই যদি আপনি শিব ঠাকুর এবং বিষ্ণু ঠাকুর এবং ব্রহ্মা ঠাকুর আশীর্বাদ পেতে চান এবং বাড়িতে সর্বদা সুখ শান্তি এবং টাকার সমস্যা থেকে এড়িয়ে চলতে চান, তাহলে অবশ্যই আপনি এই চৈত্র মাসের প্রথম শুক্রবারে অবশ্যই সিঁদুরের এই নিয়মটি আপনার বাড়িতে করবেন। এর ফলে আপনার সংসারের সুখ সমৃদ্ধি এবং স্বামীর অর্থনৈতিক এবং বাড়িতে কোনো কুপ্রভাব থাকবে না। এর ফলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিও।
টি
চৈত্র মাস হলো শিব ভক্তদের অনুকূল বলে মনে করা হয়। ঠিক এই কারণে এই সময় বিষ্ণু ও শিবের মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম হয়ে থাকে। চৈত্র মাসে কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের বহু শিব ভক্তরা সোমবারে ব্রত পালন করে থাকেন। আর এই চৈত্র মাস পড়েছে এই শুক্রবার, শুক্রবারে হচ্ছে এই চৈত্র মাস শুরু।
চৈত্র পালিত
আর এই প্রথম শুক্রবার থেকেই যদি এই নিয়মটি আপনি করতে পারেন, তাহলে বাড়িতে কোনো ধরনের কুপ্রভাব এবং নেতিবাচক থাকবে না এবং বাড়িতে হাজারো সমস্যার মধ্যে দিয়ে আপনার দিনটি এবং আপনার পরিবারের দিনটি অনেক সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যদি এই সামান্যটুকু সিঁদুর নিয়ে এই ছোট্ট কাজটি যদি আপনি আপনার গৃহে করতে পারেন। প্রতিটি শুভ ও মাঙ্গলিক কাজে সিঁদুর ব্যবহার করা হয়, কিন্তু আপনি অবশ্যই সিঁদুরের এমন কিছু কাজ রয়েছে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে এই চৈত্র মাসের শুরু থেকেই।
তো
হিন্দু ধর্ম বিশ্বাসে সিঁদুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটি পুজো অর্চনা থেকে শুরু করে দৈনন্দিন জীবনে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রতিটি বিবাহিতা নারীর জন্য এর আলাদা অর্থ। আবার সাধারণ জীবনে এই উপাদানটিকে মাঙ্গলিক হিসেবে বলা হয় যে হিন্দু বিবাহিতা মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ুর জন্য সিঁথিতে সিঁদুর পরেন।
দেখা
এছাড়াও সিঁদুরকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের প্রতিটি শুভ ও মাঙ্গলিক কাজে সিঁদুর ব্যবহার করা হয়, কিন্তু আপনি সিঁদুরের কিছু এমন ক্রিয়াকলাপ রয়েছে যেটি আপনি চৈত্র মাসের শুরু থেকে যদি করতে পারেন, তাহলে আপনার এবং আপনার স্বামীর এবং আপনার পরিবারের সমস্ত সদস্যের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে যদি আপনি এই ক্রিয়াকলাপটি চৈত্র মাসের শুরু থেকে যদি আপনি করতে পারেন। তো জীবনে কষ্ট দূর করতে, অশুভ বাধা কাটাতে কাজে লাগান এই সিঁদুরটি। কি করবেন? বাড়িতে যদি কোনো ব্যক্তি বা কোনো আত্মীয় বা কোনো পরিবারের সদস্য যদি অসুস্থ থাকে, তাহলে তার সাতবার মাথা থেকে সিঁদুর নিয়ে নদীর জলে ভাসিয়ে দিবেন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে এই চৈত্র মাসের শুক্রবার থেকেই যদি আপনি করতে পারেন। তো সম্মানহানি থেকে মুক্ত পেতে প্রতি বুধবার একটি পানের ওপর ফিট করি ও সিঁদুর বেঁধে বটগাছের নিচে একটি পাথরের নিচে রেখে আসুন। একটানা তিন বুধবার করবেন এই চৈত্র মাস থেকে, ফল হাতে নাতে আপনারা পেয়ে যাবেন। শনিবার জুঁই তেলের সঙ্গে সিঁদুর অর্পণ করুন হনুমান মন্দিরে।
এতে করে সমস্যা দূর হবে। প্রতিদিন পুজোর পর বাড়ির মূল দরজায় পুজোর সামান্য সিঁদুর লাগান, এতে ঘরে মা লক্ষ্মীর বাস হবে, বাড়বে সংসারে অর্থনৈতিক। আপনি যদি বারবার কোনো কাজে বাধা পাচ্ছেন তাহলে সেই কাজটি আপনি সাফল্য করতে পারেন এই সিঁদুরের ক্রিয়াকলাপের মাধ্যমে। কি করবেন? প্রতিটি কাজে যদি ব্যর্থ হন তাহলে গঙ্গার কিছুটা সিঁদুর ফেলে দিয়ে আসেন এই চৈত্র মাসের শুরুতেই। ফলে সংশ্লিষ্ট গ্রহের প্রভাব কমে যাবে এবং সূর্য ও মঙ্গল শুভ ফল দিতে শুরু করবে। আবার ঘরে নেতিবাচক শক্তি দূর করতে তেলে সিঁদুর মিশিয়ে ঘরের দরজায় লাগান। অবশ্যই সেই সিঁদুরটি স্বস্তিকা চিহ্ন এঁকে দিবেন সদর দরজার মূল সামনে এই চৈত্র মাসের শুরুতেই। সিঁদুরের জাফরন মিশিয়ে বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে আপনার অনামিকা দিয়ে তেষট্টি নম্বর লিখে দেবী লক্ষ্মীর চরণ অর্পণ করুন। টানা তিন বৃহস্পতিবার এইভাবে করে দেখুন, আপনার ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এর ফলে আপনার অবশ্যই যে কোনো কর্মে সাফল্য পাবেন। সঙ্গীর সঙ্গে প্রতিদিন ঝগড়া হলে রাতে সঙ্গীর বালিশের নিচে একটি সিঁদুরের কৌটো রাখুন। এটি নিয়মিত সাত দিন করলেই দেখবেন পরিবর্তন এবং যে কোনো টেনশন থেকে সহজেই মুক্ত পাবেন। সংসারে আর্থিক অনটন দূর করতে চাইলে একটি নারকেলের ওপর সিঁদুর লাগিয়ে একটি লাল কাপড়ে বেঁধে পুজো করুন এই চৈত্র মাসের শুক্রবারে। অবশ্যই এগুলো করার আগে মনে বিশ্বাস এবং সর্বদাই শিব, কৃষ্ণ এবং ব্রহ্মাকে এই দিনে অবশ্যই মনে করবেন। চৈত্র মাসে এই নিয়মগুলো মেনে চলুন, আপনার জীবনে সকল বাধা সমস্যা কেটে যাবে। আর্থিক ও পরিবারের বিষয় ছাড়া শারীরিক দিকে প্রভাব বিস্তার করেন এই নটি গ্রহ। বিভিন্ন সময় আমরা যে সমস্যার সম্মুখীন হয় তার প্রধান কারণগুলি হলো গ্রহের প্রভাব। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে গ্রহদোষ থাকে তাহলে ভাগ্য তার সঙ্গ দিতে চায় না, যে কোনো কাজে তাকে ব্যর্থ হতে হয়। কিন্তু জানলে অবাক হবেন, একমাত্র সহজ উপাদান জল ব্যবহার করে আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন এই চৈত্র মাসে। এই মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে জল নিবেদন করলে সুফল পাওয়া যায়, কাটিয়ে উঠতে পারবেন সকল বাধা এবং বিপত্তি। চৈত্র মাসে স্নান করার পরে তামার পাত্রে জল ভরে তাতে লাল ফুল, সিঁদুর, চাল, ডাল মিশিয়ে সূর্যকে অবশ্যই নিবেদন করবেন এই চৈত্র মাসের শুরুতে, অর্থাৎ পয়লা চৈত্রতে শুক্রবার। সূর্যদেবকে জল নিবেদন করার সময় এই মন্ত্রটি জপ করবেন, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। এছাড়াও বটগাছে জল দিয়ে পুজো করলে সমস্ত রকমের সুখ সমৃদ্ধি লাভ করতে পারেন এই চৈত্র মাসে। বাংলা বছরের শেষ মাস যে কোনো শুভ কাজ করার আগে বা শুভ মুহূর্তে বটগাছে জল দেওয়া উচিত। এতে জীবনের বহু বাধা কাটিয়ে উঠতে পারবেন খুব সহজেই। এই চৈত্র মাস হচ্ছে শিবের উপাসনার মাস। এই মাসে নীলের পুজো হয়ে থাকে। এই মাস প্রতিদিন শিবলিঙ্গে এক ঘটি জল ঢাললে প্রসন্ন হবেন শিব ঠাকুর। চৈত্র মাস জুড়ে শিবলিঙ্গে জল ঢালুন, তিনি ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। শিবকে প্রসন্ন করার সবথেকে সহজ উপায় এই চৈত্র মাসে সকাল ও সন্ধ্যায় দুবেলা ঠাকুর দেওয়ার সময় তুলসী গাছে জল দিয়ে পুজো করলে দেবতাকে কৃপা দৃষ্টি পাওয়া সম্ভব। এতে করে জীবনের বহু সমস্যা কাটিয়ে উঠতে পারবেন আপনি খুব সহজে। রাতে ঘুমানোর আগে এই চৈত্র মাসে তামার পাত্রে এক ঘটি জল মাথার কাছে রেখে দিন। সকালে উঠে ঘটিটি সাতবার নিজের মাথায় ধরুন, পরে জলটি কোনো কাঁটাওয়ালা গাছে ঢেলে দিন। চৈত্র মাসের সময় এই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এই নিয়মটি যদি আপনি করেন তো। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসকে বছরের প্রথম মাস হিসেবে ধরা হয়। মূলত চৈত্র মাসে বসন্ত ঋতুর আগমন অনুভব করা যায়। চৈত্র মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো এই দিনে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি শুরু করেছিল, তাই গোটা দেশে এই নতুন বছর উদযাপন করেন। চৈত্র মাস শিব, ব্রহ্মা এবং কৃষ্ণের উপাসনা বা কৃষ্ণের মাস হিসেবে বর্ণনা করা হয়। তাই এই চৈত্র মাসটি অনেক পবিত্র একটি মাস। তাই অবশ্যই এই নিয়ম মেনে আপনারা এই ক্রিয়াকলাপগুলো করতে পারেন চৈত্র মাসের শুরু থেকেই। এই চৈত্র মাসেই প্রচলিত আছে মানবদেহের বিভিন্ন স্থানে দেবতা বিরাজমান, স্বয়ং ব্রহ্মা থাকেন কপালে। সেই কারণে ব্রহ্মাকে সম্মান জানাতে, তুষ্ট করতে বিবাহিতা মহিলারা সিঁদুর পরেন। শাস্ত্রমতে আদি দেবতা হলেন ব্রহ্মা, আর এই সৃষ্টির আদি হচ্ছে ব্রহ্মা। তাই চৈত্র মাসে ব্রহ্মার গুরুত্বপূর্ণ অনেকটাই। তিনি হিন্দু ধর্মের সৃষ্টির দেবতা। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন হলেন আদি দেবতা। তাই ব্রহ্মার কৃপা পেতে বিবাহিতা মহিলারা সিঁদুর পরা শুভ বলে মনে করা হয়। আর্থিক সমস্যা দূর করবে এই সিঁদুর, যদি আপনি চৈত্র মাসে এটি করতে পারেন তো। একটি সিঁদুর রঙের লাল কাপড়ে নারকেল মুড়ে নিন, তার উপর সিঁদুর লাগান। সেই নারকেল মা লক্ষ্মীর মূর্তির সামনে রাখুন। দেবীর আরাধনার সময় পুজো করুন এই নারকেলের। এবার ঘরের কোথাও এটি রেখে দিন। এই নারকেলের গুণে সকল আর্থিক বাধা দূর হবে, এমনকি লোনের বোঝা থেকেও মুক্তি পেতে পারেন আপনি। সিঁদুর দিয়ে ভগবান হনুমানের পুজো করুন, যে কোনো সংকট থেকে মুক্ত পেতে পারেন হনুমানের কৃপায়। প্রতি মঙ্গলবার ও শনিবার এই চৈত্র মাসের হনুমানের চল্লিশা পাঠ করুন। এই সময় দেবতার ছবি কিংবা মূর্তি সিঁদুর টিপ পরান। এই টিপ নিজের কপালেও ছোঁয়ান। এতে সকল বাধা থেকে মুক্ত পাবেন, যে কোনো ইচ্ছা পূরণ করবে এই চৈত্র মাসে যদি এই ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন তো। বাস্তুদোষ দূর করতে চাইলে সিঁদুরের এই ক্রিয়াকলাপটি করুন। ঘুম থেকে উঠে সিঁদুর দেখুন, এটি নেতিবাচক শক্তি দূর হবে। তাছাড়াও বাড়ির প্রবেশ দ্বারে গণপতির ছবি রাখুন, সেই ছবিতে সিঁদুরের টিপ দিন, এতে সুখ শান্তি বজায় থাকে। শাস্ত্রমতে সিদ্ধিদাতা গণেশকে সিঁদুরের টিপ পরালে দূর হবে সকল পারিবারিক অশান্তি। চৈত্র মাসের প্রতিদিন সন্ধ্যাবেলায় পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রদীপ দান করুন। পুরো মাস এই নিয়ম পালন করুন প্রতিদিন সন্ধ্যেবেলায়। এই চৈত্র মাসে বাড়ির কোনো অংশ ময়লা করে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাড়ির আনাজ কানাজ। সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলা ঘুম থেকে উঠে কেউ বাইরে যাওয়ার আগেই দরজার সামনের অংশ জলে ধুয়ে দিন এই চৈত্র মাসের শুরু থেকেই। এই চৈত্র মাসের প্রতি সোমবার সকালে স্নান সেরে শিবলিঙ্গে জল ঢালুন। তিনটি নিখিত বেলপাতা ও বাতাসা দিলেই তুষ্ট হন মহাদেব। প্রদীপ জ্বালিয়ে এক মনে স্মরণ করুন মহাদেবকে, আরাধনা করুন। মহাদেব সন্তুষ্ট হলে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন এই দেবাদিদেব মহাদেব। এই মাসে কোনো দুঃস্থ ব্যক্তিকে সাহায্য চাইলে তাকে ফেরাবেন না, সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করতে পারেন এই চৈত্র মাসে। শুধু মানুষ নয়, ক্ষুধার্ত পশু পাখিকে অন্নদান করলে সামান্য পুণ্য লাভ হয়। পুরো চৈত্র মাস জুড়ে পালন করুন কয়েকটি নিয়ম, জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন খুব সহজে। তো অবশ্যই এই নিয়মগুলো করবেন চৈত্র মাসের শুরু থেকেই। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।